গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে লাউ রান্না করে দেখাবো। লাউ তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, তো আজকে আমি ডাল দিয়ে লাউ করব। এই তো লাউটা কাটা হয়ে গেল। এবারে চলুন দেখাই কিভাবে রান্না করব। তো কুকারটা গ্যাসের উপরে বসিয়েছি। এবারে ডাল, আজকে ছোলার ডাল দিয়ে লাউ রান্না করে দেখাবো। তো ছোলার ডাল তো আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো লাউ। লাউ ডুমো ডুমো করে কাটা। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ নুন, মেজারিং কাপে 2 কাপ পানি। কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে দুটো সিটির জন্য অপেক্ষা করব। তো ডালটা যতক্ষণে দুটো সিটি হোক ততক্ষণে আমরা একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা কেটে নিই। তো সিদ্ধ হয়ে গেছে ডাল আর লাউ। এবারে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার একটু সাহা জিরা দিয়ে দিচ্ছি।
দুটো লঙ্কা। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো, টমেটো কাঁচা লঙ্কা সব তো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে একটু নেড়ে নেব। আদা রসুনের পেস্ট 1 চামচ, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, এবার অল্প হলুদ। হলুদটা আগেই দেওয়া ছিল ডালেতে, সেই জন্য অল্প একটু হলুদ, একটু ধনিয়া পাতা। মশলা তো সব কষা হয়ে গেছে। এবার আগে থাকতে সিদ্ধ করে রাখা লাউ আর ডালটা দিয়ে দেব। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দিই। এবার 1 মিনিট ফুটে উঠলে নামিয়ে নেব। তো ডাল লাউ হয়ে গেছে। এবার আলু মাখা, দুপুরের বেশ জমজমাট আলু মাখা। লঙ্কা, পেঁয়াজ আর একটু জিরা সবগুলোই প্রায় তেল দিয়ে ভেজে তুলে রেখেছিলাম, আর সাথে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম। তো আলু মাখা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।